নবীজির এক সাহাবী হযরত আলী কররামাল্লাহু ওয়াজহুর প্রশংসা করতে গিয়ে বলেছিলেন, রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী কররামাল্লাহু ওয়াজহুর শানে 3000-এরও অধিক হাদিস বর্ণনা করেছেন। এ কথা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি 3000-এর পরিবর্তে 30,000 বলতে পারোনি? সুবহানাল্লাহ। অর্থাৎ অসংখ্য অগণিত হাদিসের মাঝে হযরত আলী কররামাল্লাহু ওয়াজহুর শান আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধৃত করেছেন, ইশারায় বলেছেন, ইঙ্গিতে বলেছেন, সুস্পষ্টভাবে বলেছেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী কারামাল্লাহু ওয়াজহুর শানে বলেছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা। নিশ্চয়ই হাদিসখানার ইবারত আপনাদের কাছে অনেক সহজ এবং প্রাঞ্জল, কিন্তু উলামায়ে কিরাম যদি এই হাদিসের মিসদাকে হযরত আলী কররামাল্লাহু ওয়াজহুর শান শৌকত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপরাপর ভাষা দ্বারা হাদিস দ্বারা বর্ণনা করতে যান, আমার মনে হয় সারা রাত বর্ণনা করতে পারবে, কিন্তু শুধুমাত্র এই হাদিসের মেসদাক উল্লেখ করা আমার মনে হয় শেষ হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আরও একখান হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কররামাল্লাহু ওয়াজহু সম্পর্কে বলেছেন, আনা ওয়া আলিউ মিন শাজারাতিন ওয়াহিদ। নবীজি বলেছেন, আমি এবং আলী একই বৃক্ষ হতে। ওয়ান্নাসু মিনাল আশজারির সাত্তা। তিনি বলেছেন, আর অপরাপর মানুষজন যারা রয়েছে তারা বিভিন্ন গাছ থেকে। এখানেও আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর শান অত্যন্ত সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নির্মলভাবে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর শান সুউচ্চ করে তুলে ধরতে চেষ্টা করেছেন। ভাইরা আমার, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক জায়গায় বলেছেন, আলিউ মিন্নি কা মানজিলাতি মির রব্বি, আমার প্রতিপালক রাব্বুল ইজ্জাতের দরবারে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আলিশান মর্যাদা রয়েছে, আমি শেষ নবী মুহাম্মদের কাছে হযরত আলীর মর্যাদা এমন।
ভাইয়ের আমার, ঠিক এমনিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস দ্বারা আমার নবী আমার মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুর শান শওকত বর্ণনা করেছেন। আমরা জানি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তাকলিম করার জন্য, কালাম বিনিময় করার জন্য তা পাহাড়ে যেতেন, তুর পাহাড়ে যেতেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশে, অথবা তিনি যখন জাগতিক অপরাপর কোনো কাজে তিনি যখন মশগুল থাকতেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুজ হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছুক্ষণ কিংবা কিছু সময় কিংবা কিছু দিনের জন্য ওনার নবুয়তের এরিয়ার দেখভাল করার দায়িত্ব তিনি আল্লাহ পাকের নির্দেশে দিয়ে যেতেন। সূরা বাকারায় এর একটি বিশদ বিবরণ, সুস্পষ্ট বিবরণ আছে, আমি সেদিকে যাচ্ছি না। এই উদাহরণটুকু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর শানে ব্যবহার করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আলী, আনতা মিন্নি বিমানজিলাতি হারুনা। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামার মর্যাদার মতো আমার কাছে আপনার মর্যাদা যেমনি করেছিল মি মুসা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামার কাছে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামার যে মর্যাদা ছিল, যে দায়িত্ব ছিল, যে নির্ভরশীলতা ছিল, যে কনফিডেন্স ছিল, সেই কনফিডেন্সটুকু আমার আপনার প্রতি। কেবলমাত্র একটুকু পার্থক্য আমার নবীজি অতঃপর তাফরিক করেছেন, সেটি বলেছেন ইল্লা আন্নাহু লা নাবিয়া বাদি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইনি নবুয়ত পালন করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে তিনি যখন ওনার নবুয়তির দেখভাল করার জন্য হযরত হারুন আলাইহিস সালামকে দাওয়াত করতে দিতেন, আমার বেলায় আমি কেবলমাত্র আমার নবুয়তির এই দায়িত্ব পালন করার জন্য আপনাকে এই জন্য দিতে পারি না, আমার পর আর কোনো নবী নেই। সুবহানাল্লাহ।
মুআজ্জাজ, এভাবেই নয়, আমি এখানে অত্যন্ত নগণ্য মানুষ, যারা রাত দিন সর্বসময় আলোচনা করেন ওনারা এখানে রয়েছেন। আমি কেবলমাত্র তথাপিও আলোচনায় অংশগ্রহণ করেছি দোয়া এবং মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুর শান সানা সিফত যারা গাইবেন তাদের সাথে আমি একটু সুর মিলালাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুর বেলায়াতের কিছুটা ছিটাফাটা হাদিয়া জন্য আল্লাহ পাক আমাদের জন্য কবুল করে, আমরাও যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই মহাব্বতের হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুকে আমরা বেলায়েতের সর্দার মেনে বেলায়েত যেন আমরা বেলায়েতের পথে যেন আমরা হাঁটতে পারি, এই প্রত্যাশা যেন আমাদের দিনাতিপাত হয়। মহান রাব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।